আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, বঙ্গভবনে আজ যেসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কোটা সংস্কার আন্দোলন পরবর্তী পরিস্থিতিতে শেখ হাসিনা পালিয়ে গেছে। শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছে। এরপর ভারত থেকে শেখ হাসিনা লন্ডনের উদ্দেশ্যে রওনা দিবেন। তবে অনেক মিডিয়া বলছে শেখ হাসিনাকে লন্ডন থেকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়নি। কিন্তু শেখ হাসিনা তাহলে গন্তব্য কোথায়, কোন দেশে তিনি পালাবেন, এ বিষয়ে এখনও আমাদের হাতে কোনো তথ্য আসেনি। এরপর জানিয়ে দিব, চাঁদপুরে ইউপি চেয়ারম্যান সেলিম খান এবং তার ছেলে গণপিটুনিতে নিহত হয়েছে। চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন পরিষদের আলোচিত চেয়ারম্যান এবং বালুখেকো সেলিম খান ও তার ছেলে নায়ক শান্ত খান গণপিটুনিতে নিহত হয়েছে। এদিকে টঙ্গীতে যুবলীগ নেতাকে পিটিয়ে হত্যা। গাজীপুরের টঙ্গীতে ইসমাইল হোসেন ৩৫ নামে এক যুবলীগ নেতাকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার রাত ৯:৩০টার দিকে টঙ্গী এবং পশ্চিম থানার আউচপাড়া সুরতরঙ্গ রোডে এই দুর্ঘটনা ঘটে। নিহত ইসমাইল আউচপাড়া আবুল কাশেমের ছেলে। তিনি স্থানীয় যুবলীগের নেতা হিসেবে পরিচিত ছিলেন। এদিকে বিভিন্ন স্থানে আগুন ভাঙচুর, সাতক্ষীরা কারাগার থেকে আসামিদের বের করে নিলেন বিক্ষুব্ধরা। সাতক্ষীরা জেলা কারাগার থেকে আসামিদের বের করে নিয়েছে বিক্ষুব্ধ জনতা। তারা কারাগারের গেট ভেঙে তারপর বন্দীদের মুক্ত করে দেয় বিক্ষুব্ধ জনতা। আজ কিশোরগঞ্জ কারাগার ভেঙে বন্দীদেরকে মুক্ত করে দিয়েছে আন্দোলনকারীরা। এদিকে আয়নাঘরে বন্দীদের মুক্তির দাবিতে সাবেক সেনা কর্মকর্তারা। শেখ হাসিনা সরকার বিগত কয়েক বছরে তার বিরুদ্ধে যারাই কথা বলেছে তাদেরকে আয়নাঘরে বন্দী করে নির্বিচারে অত্যাচার করেছে। প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিআইএফ আয়নাঘরে বন্দীদের মুক্তির দাবি জানিয়েছেন সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা এবং বন্দীদের স্বজনেরা। সোমবার রাতে রাজধানীর ক্যান্টনমেন্টের কচুক্ষেত এলাকায় ২০ থেকে ২৫ জন সাবেক সেনা কর্মকর্তা সেখানে অবস্থান নেন। রাত ১০টার দিকে সাবেক রাষ্ট্রদূত এবং সেনাবাহিনীর সাবেক ক্যাপ্টেন মারুক জামান গণমাধ্যমকে বলেন, ডিজিআইএফ এর আয়নাঘরে অনেক মানুষকে এখনও অন্যায়ভাবে বন্দী করে রাখা হয়েছে। আমাকেও সেখানে বন্দী রাখা হয়েছিল। এ কারণে বাকি বন্দীদের ছাড়িয়ে নিতে আমরা অবস্থান নিয়েছি। তাদের অক্ষত অবস্থায় হস্তান্তর না করা পর্যন্ত আমরা ফিরব না।
এবং সর্বশেষ জানিয়ে দিব, আলহামদুলিল্লাহ অন্তর্বর্তীকালীন সরকার গঠন হতে যাচ্ছে বাংলাদেশে, বললেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দেশের চলমান পরিস্থিতি নিয়ে জাতির উদ্দেশ্যে ভাষণে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, দেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কথা জানিয়েছেন। সোমবার বিকেলে একটি সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। মাননীয় প্রধানমন্ত্রীর পদত্যাগ করেছেন, এখন একটি ইন্টেরিয়াম গভর্নমেন্ট গঠন করে আমরা কার্যক্রম পরিচালনা করব। এ সময় তিনি বলেন, আমরা সিদ্ধান্ত নিয়েছি একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। আমরা এখন রাষ্ট্রপতির কাছে যাব, সেখানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে আলোচনা করব। আপনারা আমাদের উপর বিশ্বাস রাখুন, বাংলাদেশ সেনাবাহিনীর উপর বিশ্বাস রাখুন, সেনাবাহিনীর উপর বিশ্বাস রাখুন, তারা সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশ বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও কমেন্ট করে জানিয়ে দিন আজ আপনার এলাকায় কী সব ঘটনা ঘটছে, এ বিষয়ে আমাদেরকে বিস্তারিত কমেন্ট করে জানিয়ে দিন। আর বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এই সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বঙ্গভবনে আজ যে সব সিদ্ধান্ত হল, কোটা সংস্কার আন্দোলন পরবর্তী পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের লক্ষ্যে তিন বাহিনীর প্রধান এবং দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এবং সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সোমবার ৫ আগস্ট রাতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এর সভাপতিত্বে বঙ্গভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে অবিলম্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। সবাই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সবাইকে ধৈর্য এবং সহনশীল আচরণ করার আহ্বান জানানো হয়েছে এবং সেনাবাহিনীকে লুটতরাজ এবং হিংসাত্মক কর্মকাণ্ড বন্ধে কঠোর পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এছাড়াও সর্বসম্মতিক্রমে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অবিলম্বে মুক্তির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সম্প্রতি বিভিন্ন মামলায় আটককৃত সব বন্দীদের মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাম্প্রতিক যেন কোনোভাবেই সম্পর্ক বিনষ্ট না হয় সে ব্যাপারে সবাই ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে। এর আগে বৈঠকের শুরুতে কোটাবিরোধী আন্দোলনকারীদের নিহতদের স্মরণে শোক প্রস্তাব গৃহীত হয় এবং তাদের বিদেহী আত্মার মাগফিরাত ও শান্তি শৃঙ্খলা কামনা করা হয়। সেনাপ্রধান, নৌপ্রধান এবং বিমান বাহিনীর প্রধান ছাড়াও বঙ্গভবনে অনুষ্ঠিত বৈঠকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, জাতীয় পার্টির জিএম কাদের, মুজিবুল হক চুন্নু এবং আনিসুল ইসলাম, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, হেফাজতে ইসলামের মামুনুল হক, মুফতি মনির কাশেমি এবং মাহবুবুর রহমান, জামাত ইসলামের ডক্টর শফিকুর রহমান এবং শেখ মোহাম্মদ মাসুদ, মেজর জেনারেল ফজলে রাখিদন্য, জাকের পার্টির সামিদ হায়দার, বাংলাদেশ খেলাফতে মজলিস মাওলানা জালাল উদ্দিন আহমেদ, গণসংহতি অ্যাপোলনের জুনায়েদ সাকি, জাকের পার্টির শামীম হায়দার, গণঅধিকার পরিষদের অ্যাডভোকেট গোলাম সারোয়ার জুয়েল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ নজরুল, ফিরোজ আহমেদ এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবদুল্লাহ হোসাইন অন্যান্যরা উপস্থিত ছিলেন। চাঁদপুরে ইউপি চেয়ারম্যান সেলিম এবং তার ছেলে গণপিটুনিতে নিহত হয়েছে। চাঁদপুর সদর উপজেলা লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন পরিষদের আলোচিত চেয়ারম্যান এবং বালুখেকো সেলিম খান এবং তার ছেলে নায়ক শান্ত খান গণপিটুনিতে নিহত হয়েছে। সোমবার শেখ হাসিনা পদত্যাগ করার পর নিজ এলাকা থেকে পালিয়ে যাওয়ার সময় বালিয়া ইউনিয়নের ফরাক্কাবাদ বাজারে এসে জনরোষের মুখে পড়েন তারা। সেখানে নিজের পিস্তল থেকে গুলি করে উদ্ধার হয়ে আসতে পারলেও পার্শ্ববর্তী বাগারা বাজারে এসে জনতার মুখোমুখি হন তিনি। সেখানেই জনতার পিটুনিতে নিহত হন সেলিম খান এবং তার ছেলে শান্ত খান। টঙ্গীতে যুবলীগ নেতাকে পিটিয়ে হত্যা। গাজীপুরের টঙ্গীতে ইসমাইল হোসেন ৩৫ নামে এক যুবলীগ নেতাকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার রাত ৯:৩০টার দিকে টঙ্গী পশ্চিম থানার আউচপাড়া সুরতরঙ্গ রোডে এই দুর্ঘটনা ঘটে। নিহত ইসমাইল আউচপাড়া আবুল কাশেমের ছেলে। তিনি স্থানীয় যুবলীগ নেতা হিসেবে পরিচিত ছিলেন। স্থানীয় সূত্র থেকে জানা যায়, রাত ৯:৩০টার দিকে কতিপয় লোক ইসমাইল হোসেনকে বাসা থেকে ডেকে এনে পিটিয়ে হত্যা করে লাশ রাস্তার পাশে ফেলে রেখে যায়। পরে তার স্বজনেরা তাকে উদ্ধার করে টঙ্গীর শহীদ আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক আনিসুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। সাতক্ষীরা কারাগার থেকে আসামিদের বের করে দিলেন বিক্ষুব্ধরা। সাতক্ষীরা জেলা কারাগার থেকে আসামিদের বের করে দিয়েছেন বিক্ষুব্ধ জনতা। সোমবার ৫ই আগস্ট সন্ধ্যায় এই দুর্ঘটনা ঘটে। শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার খবরে বিকেলে সাতক্ষীরা শহরে আনন্দ মিছিল করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীরা। এ সময় শহরের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের অফিস সহ বিভিন্ন নেতাকর্মীর বাড়িতে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এক পর্যায়ে জেলা কারাগারেও হামলা চালানো হয়। জানা গেছে, একদল জনতা সন্ধ্যার আগে সাতক্ষীরা জেলা কারাগারের প্রধান ফটক ভেঙে দিয়ে ভেতরে ঢোকে। এ সময় কারারক্ষীরা সহজে কারাগারের গেট খুলে দিলে তারা ভিতরে ঢুকে হাজত এবং কয়েদিদের সেখান থেকে বেরিয়ে যেতে সহযোগিতা করে। প্রত্যক্ষদর্শীরা ফারুক হোসেন এবং মুস্তাফিজুর রহমান জানান, কারাগারে এখনও স্বল্প মেয়াদের সাজা আছে এমন কিছু সংখ্যক কয়েদি রয়েছে। তবে বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য দায়িত্বশীল কোনো কর্মকর্তার সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। খোঁজ নিয়ে জানা গেছে, শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার খবরে চাউর হওয়ার পর সাতক্ষীরা শহরে আনন্দ মিছিল করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীরা। এ সময় তাদের সঙ্গে বিভিন্ন শ্রেণী পেশার মানুষও যোগ দেয়। প্রথমে তারা শহরের খুলনা রোড মোড়ে জড়ো হয়ে পরে মিছিল নিয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এ সময় পুলিশ সুপারের বাসভবনে গেটের গ্লাস ভাঙচুর করে বিক্ষুব্ধ জনতা।
আয়নাঘরে বন্দীদের মুক্তির দাবিতে সাবেক সেনা কর্মকর্তারা। প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই আয়নাঘরে বন্দীদের মুক্তির দাবি জানিয়েছে সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা এবং বন্দীদের স্বজনেরা। সোমবার রাতে রাজধানীর ক্যান্টনমেন্টের কচুক্ষেত এলাকায় ২০ থেকে ২৫ জন সাবেক সেনা কর্মকর্তা সেখানে অবস্থান নেন। রাত ১০টার দিকে সাবেক রাষ্ট্রদূত এবং সেনাবাহিনীর সাবেক ক্যাপ্টেন মারুফ জামান গণমাধ্যমকে বলেন, ডিজিএফআই এর আয়নাঘরে অনেক মানুষ অন্যায়ভাবে বন্দী করে রাখা হয়েছে। আমাকেও সেখানে বন্দী রাখা হয়েছিল। এ কারণে বাকি বন্দীদের ছাড়িয়ে নিতে আমরা এখানে অবস্থান নিয়েছি। আমাদের অক্ষত অবস্থায় হস্তান্তর না করা পর্যন্ত আমরা ফিরব না। লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত হাসিনুর রহমান বীর প্রতীক, ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত মোহাম্মদ হাসান নাসির সহ আরও অনেকেই সেখানে অবস্থান নিয়েছেন বলে জানা গেছে। তাদের অভিযোগ, বছরের পর বছর ডিজিএফআই, র্যাব এবং পুলিশের বন্দিশালায় অসংখ্য মানুষকে গুম করে রাখা হয়েছে। আজ সোমবার রাতের মধ্যেই তাদের মুক্তি দিতে হবে, তা না হলে দায় মুক্তির জন্য তাদেরকে মেরে ফেলা হতে পারে। যদি তাদের হস্তান্তর করা না হয় তাহলে পরবর্তী ঘটনার দায় ডিজিএফআই এর বর্তমান কর্মকর্তাদের নিতে হবে বলেও তারা উল্লেখ করেছেন।